তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রন্ডিয়াতে মাছ নিতে। দেখি এখানে কি কি মাছ আছে, এখান থেকে মাছ নিয়ে গিয়ে ঘরে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। আর এখন এতটা পরিমাণে জল হয়ে গেছে রন্ডিয়াতে, মানে আগে এই যে এখান থেকে বাইক পেরোতো, এই যে এখান থেকে নামাতো, এই যে এখান থেকে নামিয়ে ওইদিকে এখান থেকে পেরোতো বাইক। আর এখন যদি বাইক পেরোতে যায় বাইক ফাইক নিয়ে চলে যাবে। তো দেখি যাই কি কি মাছ আছে দেখি। এটা কি মাছ আছে এগুলো?
এই পোনা মাছ,
আর এটাতে
এটা আর হবে ট্যাংরা হবে।
ট্যাংরা আছে তো।
এটা ট্যাংরা, এটা আর মাছ আছে। এটা
এটা কি আমাদের নদীর ট্যাংরা না দামোদরের?
হ্যাঁ
এটা কি বোয়াল?
বল।
এটা ট্যাংরা না?
আর আর আর
আর মাছ, আর মাছ।
আর মাছ।
মাছ মাছ যখন থাকবে তখন নেবে না।
ট্যাংরা কত কিলো?
ট্যাংরা 500 টাকা।
500 টাকা কিলো। দিও তুমি 500 দিও।
কত টাকা? কটা নিয়ে যাও।
বোয়াল মাছ আমাদের দামোদর নদীর বোয়াল। এই যে বোয়াল মাছ অনেক বড় বড় হয়, কিন্তু বোয়াল নিয়ে যেতাম তবে, কিন্তু বোয়াল মাছ আমার ঘরে কেউ খায় না। একটু বড় বড় দেখে দিও ট্যাংরা কটা।
হ্যাঁ বড় ছোট মিলিয়ে সব নিতে হবে, কারণ
সব বড়। এই পুঁটি কটা কত দেখো,
কটা এখানে আমি দিয়ে দিচ্ছি।
সব করে দিতে পুঁটি কটা, সব করে।
হ্যাঁ সব কটা দিয়ে।
ওটা নামাও আমি দিই। এটা কি সরপুঁটি নাকি?
না ওটা এক ধরনের বাটা।
নদীর বাটা এক ধরনের, চেড়ে সেই আর চিটা না কি বলো ওইটা না?
না ওটাকে চিংড়ি বাটা বলে।
এই অনেকটা ভেটকি মাছের মতন দেখি, আমাদের পুকুরে আছে ভেটকি মাছ এরকম। এটা তো নিকলে মাছ। এইগুলো বকে বকে যা খায় না। ট্যাংরা নিলাম, আর কিছু ইয়ে কি বলে এক ধরনের বাটা আছে, একটাই এক পিসে ওটা নিলাম, আর কিছু পুঁটি নিলাম, আর দেখি কিছু ইয়ে নেবো কি পোনা মাছ। আমাদের দামোদরের ভালো হবে তো মাছগুলো আজকে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ একদম টাটকা মাছ। হ্যাঁ এখানে সব আজকেরই মাছ।
এই কত করে দাদা এটা?
এটা 170 টাকা।
বড় বড় দেখে দিও। তো মাছ তো নিলাম, মাছ নিয়ে এখানে রাখলাম। বললাম যে দাদা একটু রাখো, আমি রুমটা নদী থেকে একটু ঘুরে আসি। তো দেখুন নদীতে এখন এতটা পরিমাণে জল বেড়ে গেছে, এখন কোনো নৌকা টোকাও চলছে না, এখন বেশি মাছও উঠছে না। আবার গেট বন্ধ হবে, জল কমবে, তারপরে আবার মাছ হবে। মানে এত জলের স্রোতে তো মাছ ধরা চারটিখানি ব্যাপার না, পারবেও না মাছ ধরতে এত জলের স্রোতে।
মাছ নিয়ে চলে এসেছি, আর মাকে বললাম গামলা নিয়ে আসতে। হ্যাঁ নাও দেখো, নাও দেখো তো।
কি মাছ আনছিস? ওইগুলো সেই ট্যাংরা না কি বলে ওদের?
ওসব মিক্স আছে,
চার বাটা না কি বলে না, এইটা অন্যরকম বাটা, এটা অন্য বাটা, ওটা বাটা।
চা বাটা আছে, এটা অন্য একটা নদী বাটা।
এইটাকে কাইলা মাছ বলে। এই মাছটা খেতে নাকি টেস্ট আছে। কিন্তু মাছ নিবি তো দেখে যা।
এইদিকে আয়, এই দিক দিয়ে।
মাছ মাছ মাছ, এই সাইডে, এই সাইডে, এই সাইডে। পামচ পামচ বাবা, কাদা লাগবে। পামচ পামচ। হ্যাঁ,
ওই দেখ,
এই দেখ বাবা কি মাছ নিয়ে এসছে রে।
মাছ তোতে গুলো মাছ আমার তো বল।
হ্যাঁ, তত দুলো মাছ।
হ্যাঁ
তুই খাবি? কি খাবি তুই?
আমি সব খাবো।
এই দেখ, কাটা লাগলো নাকি? এই দেখ ট্যাংরা, রুই।
এই ট্যাংরাগুলো হেভি আছে, সব ডিম।
কই
কোথা থেকে নিয়ে আসলি?
রন্ডিয়া।
রন্ডি এত মাছ আছে
হুম,
তাই?
খেবে
কোথায় খেলতে যাচ্ছিস তুই? এ তুই কোথায় যাচ্ছিস?
না না,
নদী বাটা, বাটা বাটা নদী।
এই দেখ জয়া, এই তো গাছটা তুলে দিল, দেখ দেখ দেখ, তুলে পালাচ্ছে, ধরেছি ধরেছি ধরেছি, নে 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 ধর ধর।
রাজাই মাছ নিয়ে আছে। কি কি মাছ দিয়ে কি খাবে?
কি মাছ তোরা দা ভালো খাবি সেই করবি।
তুমি যা ভালো খাবা সেটা রান্না করবো। এটা ট্যাংরা নিয়ে আছে, আর এই যে কটা পুঁটি মাছ আছে, এই যে রুই মাছ, না এটা তো মনে হয় সেই মিরিক না কি বলে পোনা।
পোনা। হ্যাঁ,
এই যে রুই মাছের বাচ্চা। কি দিয়ে কি রান্না করবো বলো? এটা তোমার সে বাটা না কি বলে, বাটাই তো।
বাটা মাছ ওটা।
কি দেখাবে? ট্যাংরা দিয়ে কি দেখাবে?
ট্যাংরা দিয়ে তোকে ভালো যেটা লাগে বাবা হেডেই কর।
ট্যাংরা ঝালদা করবো?
হ্যাঁ,
ট্যাংরা মাছের ঝালদা করবো?
খাবি করলে করবি, ডাল খাবি যা
এখন
আর এই মাছ কি করবো
খাবি।
এখন মা রান্না করছে।
তুমি? তুমি তো জলের মাছ খেতে পারো না, তো ভাজা রাখবো বললো। এটা তাহলে কি খাবে এই মাছটা দিয়ে? এটা তো ভাজা করবো, ছোট কটা ভাজা করলে।
আর দাস কি মাছ খাবে তা ঠিক আছে, কি খাবে
তুমি কি খাবে সেটা বলো। রাজ রাজ কিনে দিয়ে গেছে, যেটা ভালো লাগে বলো, সেইভাবেই রান্না করবো। তো বললো যে যা দিয়ে ভালো লাগবে তোমরা রান্না করো।
সবই রানবি আজকে।
সব লাগবে না, কটা রেখে দেবো ওখানে এতগুলো মাছ। মাছ খাবি? মাছ খাবি? বেশ রান্না করি।
কাঁচা কাঁচা মাছ দাও ওকে খাবে।
কাটা এগুলো সব কেটে নি। তুই কাটবি আমার সঙ্গে? দে একটু বসে তো, বলে মাছ কাটবে নিয়ে।
ধর একটা মাছ, ধর একটা মাছ, ধর ধর ধর।
এই দেখ কাটা, এই দেখ, দেবো দেবো দেবো, দেখ ধর ধর।
না
কেন
আমি তো করি।
আমি খোঁজ জানি নাকি? আমি জানি না। ঘরে ঘরে গেছে, পড়ে যাবে, ভেঙে যাবে। আগে ঘরের কাছে, ঘরের কাছে যা।
কি সুন্দর ডিম হয়েছে মাছগুলো রে, প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে। এই ওই জেঠুর নিয়ে খেল, দুপুরে নিয়ে খেল, দুপুর।
আমার ভয় লাগছে।
হ্যাঁ
কতদূর মাছ কাটা?
কাটা এই যে সবাই ট্যাংরা ধরছি বাবা, বৃষ্টি পড়ছে বলে তো এখানে আসলাম।
বৃষ্টি পড়ছে দেখো কিরকম।
আর যখনই বৃষ্টি হয়েছে বলদ বলছে দিদি বাবার মাথায় ছাতা দাও, ছাতা দাও, ওইটাও দাঁড়িয়ে গেছে। আর এক কাজ করে, তো পিসিরে তো ডাকলে এখন এই বৃষ্টি পড়ছে আসবে না, তো একটাই গোটা মাছ আর এই ট্যাংরা মাছ দিয়ে আয়গা, রান্না একটা প্যাকেট দিয়ে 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 চলে আয়গা।
বেশ তবে ভরে দাও তাহলে, ভরে দাও। ভিজছিস কেন? চল ঘর ঢোক।
তো জ্বর আসবে।
কই কই
দিদিকে বললি দিদি ছাতা ধর, ছাতা ধর না, দিদিকে ধরাই দিয়ে নিজের জলে ভিজতে গেলি না।
কই পিসি মাছগুলো কই ধরলা?
ওই যে হ্যাঁ ট্যাংরা মাছ দিয়ে দিলাম আর একটা বড় মাছ দিয়ে দিলাম।
বেশ ঠিক আছে, বৃষ্টিতে ভিজিস না। এই
ও ছাতা নিয়ে করবে দেখেছিস? প্রথমে ছোট মাছগুলো দিই। রুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর ট্যাংরা মাছের ঝালদা হবে।
একটা দাও, করে দিই।
একটা ছোট দেবো একটা বড় দেবো। পটল বাটাটা ভালো লাগছে
সুন্দর লাগলো খেতে।
মা? ভালো লাগছে পটল বাটা?
মাছ
জ্যান্ত ট্যাংরা
বাবা কোথা দিয়ে নিয়ে এলে?
নিয়ে আইছে তোমার ভাইপো রোহিঙ্গার থেকে।
নিজের থেকে জ্যান্ত মাছ, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ রাজ নিয়ে এসে সকালে ঘুম থেকে উঠে গেল, এই মাছ নিয়ে এসছে, আর ওই যে রুই মাছ, আর ওই যে কটা ছোট ছোট ইয়ে ভাজা দিলাম পুঁটি।
পুঁটি মাছ। বাহ, আজকে তো খাওয়াটা তাহলে জমে গেল একদম পুরো একদম। হ্যাঁ আজকে তাহলে প্রেশার একদম জমাই দিলে তো একদম, তিন রকম মাছ।
ডেলি তো জমাই খাও, আজকে আরেকটু আজকে আরেকটু জমাও। পটল বাটা তার সঙ্গে না
সেই তো ঝোলটা খুব সুন্দর হয়েছে। আর একটু ঝোল দাও তোমাকে, দাও করে দাও।
না
কি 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 দিয়ে রান্না করেছো? এত সুন্দর সেন্ট আসছে,
এইটাতে দিয়েছি পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর সাদা একটু সরষে দিয়েছি, দিয়ে রান্না করেছি।
বাহ দারুণ হয়েছে কিন্তু রান্নাটা, খুব সুন্দর হয়েছে,
আর পটল বাটাটাও ওই শুধু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো, আর সরষে বাটা দিয়ে কাঁচা তেল দিয়ে মাখিয়েছি। আর রুই মাছটা করলাম আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি, এটা তো দিলাম, খেয়েছো। এবার আমরা বসে পড়ি, তোমাদের ভাত দেবো?
খুব ভালো রান্না হয়েছে, রান্নাগুলো ভালোই হয়েছে, রান্নাগুলো আজকে ভালোই হয়েছে,
এই মাছটা তো খাও নাই।
ভালো টেস্ট হয়েছে রান্নাগুলো আজকে।
জ্যান্ত মাছের রান্না টেস্ট হবে না? ভালো সুন্দর মাছ নিয়ে এসে।
নদীর মাছ তো নদীর মাছ না,
হ্যাঁ, এগুলো নদীর মাছ।
রন্ডিয়া তো নদীর মাছ।